হাই ফ্রেন্ড, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি বিয়াল্লিশ সাইজ ব্লাউজ কাটিং করে দেখাবো। এখানে ঝুল আছে সাড়ে চোদ্দো ইঞ্চি, তো আমি এক ইঞ্চি প্লাস করে সাড়ে পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে একটা কাটিং করেই নিয়েছি। আর এখানে শোল্ডার নিচ্ছি সাত ইঞ্চি, যেহেতু এখানে বয়স্ক মানুষের ব্লাউজ হবে, পেটটা ঢাকা থাকবে, সাড়ে চার ইঞ্চি কাটা হবে, সেই জন্য আমি এখানে শোল্ডার সাত ইঞ্চি নিয়েছি। আর এখানে আর্মহোলের জন্যও নিচ্ছি সাত ইঞ্চি। এখানে ছাতি আছে বিয়াল্লিশ, তো চার ভাগ করলে হবে সাড়ে দশ ইঞ্চি, সাড়ে দশ ইঞ্চি আর দেড় ইঞ্চি মার্জিনের জন্য আমি নিয়ে নেব। যার যেমন ছাতি থাকবে চার দিয়ে ভাগ করবে, করে যা হবে সেটা এখানে করতে হবে। এবার কোমর আছে পঁয়ত্রিশ, তো চার ভাগ করলে হবে পৌনে নয় ইঞ্চি। দেখো ফিতে দিয়ে এমনভাবেও মেপে নিতে পারো। তো পৌনে নয় ইঞ্চিতে দাগ দিলাম, এক ইঞ্চি টেকিংয়ের জন্য নিচ্ছি আর দেড় ইঞ্চি মার্জিন এক্সট্রা নিচ্ছি। খুবই সহজ ব্যাপার, তোমরা একবার দেখলেই পারবে, কোনো ব্যাপার না। এবার তোমরা যদি চাও আরও বত্রিশ চৌত্রিশ যে কোনো সাইজের কাটিং দেখাতে কমেন্ট করে আমাকে বলবে, আমি অবশ্যই দেখাবো। আর ওপরে আমি হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করেছি, আর এখানে এক ইঞ্চি দুশুত ওপরে দাগ দিয়ে আমি রাউন্ড করে শেপটা দিয়ে দিলাম। আর সাইডে ফিটিংস যেদিকটা হবে সেদিকে আমি একটু নিচে দিয়ে ডাউন করে দিলাম, তা না হলে ওখানে কুঁচকে থাকবে কাপড়টা, সেই জন্য। আর এখানে গোলার চওড়া নিচ্ছি তিন ইঞ্চি, আর হাফ ইঞ্চি যে শেপটা আমি দিয়েছিলাম ওখানে দাগটা মিলিয়ে দিলাম। এবার আমি একবার মেপে দেখে নেবো, এখানে আমার আর্মহোল ছিল আঠারো ইঞ্চি, তো নয় ইঞ্চি হচ্ছে নাকি দেখে নেবো। একটু দেখো দুশোর মতো কম, তো আমি একটু নিচে দিয়ে দাগটা নামিয়ে দিলাম। যদি একটু বেশি হয়ে যেত তাহলে ওপর দিয়ে দাগটা দিতাম। এবার দেখো ব্যাক সাইডে গোলা সাড়ে চার ইঞ্চি গোলা হবে, তো সাড়ে চার ইঞ্চিতে দাগ দিয়েছি আর তিন ইঞ্চি চওড়া দিয়ে রাউন্ড করে আমি গোলাটা কেটে নিলাম। আর এখানে পিঠের টেকিংয়ের জন্য সাড়ে চার ইঞ্চিতে দাগ দিয়ে আর ওপরেও আবার সাড়ে চার ইঞ্চিতে দাগ দিলাম, দিয়ে দু সাইডে হাফ হাফ ইঞ্চি টেকিংয়ের জন্য দিয়ে দিচ্ছি। এখানটা একটু ক্যামেরাটা বাদ চলে গেছে, বুঝতে পারিনি। যাক, এটা খুবই সহজ ব্যাপার, সবাই পারবে। আর দেখো ব্যাক সাইডটা আমি লাইনের লাইলিনের উপরে বসিয়ে নিয়েছি। সামনে দেখো দুই ইঞ্চি খালি এক্সট্রা নিয়েছি, দিয়ে ব্যাক পার্ট যেমন ছিল তেমন বসিয়ে আমি দাগ দিয়ে দিয়েছি, আর কিছু করিনি। দেখো ওই আর্মহোলের দিকে আর সাইডের দিকে দাগটা দিয়েছি। তো আমি নতুন ভিডিও করছি, তো আমার কথাগুলো জড়িয়ে যাচ্ছে, তো প্লিজ কেউ কিছু মনে করবেন না। আর এখানে আর্মহোলের জন্য যে পেছন পেছনে সাত ইঞ্চি নিয়েছিলাম, তো এখানেও আমি সাত ইঞ্চিতে দাগ দিয়ে হাফ ইঞ্চি নিচে থাকতে আমি রাউন্ড করে দিচ্ছি।
আর্মহোলের জন্য এখানে সামনের দিকে হাফ ইঞ্চি নিচে থাকতে একটা দাগ দিতে হবে। এটা সব সাইজের ক্ষেত্রেই হাফ ইঞ্চি নিচে দিয়ে রাউন্ডটা দাগ করতে হবে। আর এখানে তিন ইঞ্চি গোলার চওড়া দিচ্ছি। আর ঝুল সামনে গোলার নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি, তোমরা চাইলে সাত ইঞ্চি নিতে পারো। আর গোলার চওড়া নিচ্ছি সাড়ে তিন ইঞ্চি, এখানে আড়াই ইঞ্চিও নেওয়া যায়, যার যেমন পছন্দ, যে যেমন ছড়ানো গলা পছন্দ করে সে সেরকম নেবে। আর এটা একটু ভেতর দিয়ে শেপটা দিচ্ছি, তোমরা চাইলে বাইরে দিয়েও দিতে পারো, কিন্তু ভেতর দিয়ে দিলে একটু দেখতে সুন্দর লাগে। আর এখানে বেস্ট পয়েন্ট বারো আছে, তো আমি বারো দিচ্ছি। যার যেমন বেস্ট পয়েন্ট থাকবে মেপে দেখে নেবে। দিয়ে আমি দাগটা সমান করে দিয়ে দিচ্ছি। এবার দেখো কাটুরির মাপটা কিভাবে নিতে হয়। যার যেমন ছাতি থাকবে সেটাকে দশ দিয়ে প্রথমে ভাগ করবে, যা হবে সেটাকে ডবল করবে। এখানে আমার ফোর পয়েন্ট টু বেরিয়েছে, তো এটাকে আমাকে ডবল করতে হবে। প্রথমে দেখো আমি ফোর পয়েন্ট টুতে আমি দাগ দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ফোর পয়েন্ট টুতে আমি দাগ দিয়ে দেবো। খুবই সহজ ব্যাপার, সব সাইজের ক্ষেত্রে একই নিয়ম। এবার এক ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে নেব, হাফ ইঞ্চিও নিতে পারো বা এক ইঞ্চিও নিতে পারো, এটা নিজে যেমন সেলাই করবে সেটা নিজের উপরে নির্ভর করে। এবার দেখো এক ইঞ্চি দুশুদ ওপরে একটা দাগ দিয়ে দিলাম, আবার এই সাইডেও এক ইঞ্চি দুশুদ ওপরে একটা দাগ দিয়ে দিলাম। দিয়ে এখানে কাটুরির জন্য যে মাপটা দিয়েছিলাম ফিতেটাকে মুড়িয়ে সমান করে নিলাম, দিয়ে এই এক ইঞ্চি দুশুদ দিয়ে মিলিয়ে দিলাম দাগগুলো। আর ওপরে গলার জন্য যে দাগটা দিয়েছিলাম সেটাও আমি টেনে সমান করে নিচ্ছি। আর এখানে আড়াই ইঞ্চি সব সাইজের ক্ষেত্রে এখানে আড়াই ইঞ্চি মাপ নিতে হবে। আর এখানে সাড়ে পাঁচ ইঞ্চি শোল্ডার থেকে সাড়ে পাঁচ ইঞ্চিতে আমি নিয়ে কাটরির শেপটা দিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর করে দিতে হবে রাউন্ড করে, তবে দেখতে সুন্দর লাগবে, ভালোভাবে ফিটিংসটা হবে, নাহলে ভালো হবে না। আর এখানে দেখো একটু ছুঁচালো ভাব আছে, তো আমি একটু রাউন্ড করে দিচ্ছি এখানটা, তাহলে কাটরি জয়েন্ট করার সময় দেখতে খুব সুন্দর লাগবে। এখানে আমি সাড়ে চার ইঞ্চি চার ইঞ্চি দিচ্ছি। সাড়ে চার ইঞ্চি যখন চুয়াল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ তখন সাড়ে চার ইঞ্চি নেবে, বা এখানেও নেওয়া যায় সাড়ে চার ইঞ্চি, কিন্তু আমি চার ইঞ্চি দাগটা টেনে সমান করে দিয়ে দিলাম। আর এই সাইডে এক ইঞ্চি আর ওই সাইডে হাফ ইঞ্চি নিয়েছি, দিয়ে রাউন্ড করে শেপটা দিয়ে দিচ্ছি। আর এখানে বেল্টের জন্য পৌনে এক ইঞ্চি দিয়েছি।
আমার অনেক কোথায় জড়িয়ে যাচ্ছে, আমার খুবই খারাপ লাগছে। আস্তে আস্তে আমি সব ঠিক করে নেব। তোমরা যদি অন্য কোনো সাইজের কাটিং জানতে চাও তো আমাকে কমেন্ট করে জানাবে, বা সেলাই জানতে চাও আমি দেখিয়ে দেবো। এবার দেখো কীভাবে এসপার্টটা নিতে হয়। প্রথমে আমি মেপে দেখে নেব এই দুটো কাটরি কত আছে। এখানে সাড়ে এগারো আছে, তো মাঝখানে যখন কাটরিটা জয়েন্ট হবে এক ইঞ্চি বাদ চলে যাবে, তাহলে সাড়ে এগারো থেকে এক বাদ দিলে হবে সাড়ে দশ। তো আমি এখানে সাড়ে দশ ইঞ্চি মেপে নেব। দেখো সাড়ে দশ ইঞ্চিতে মেপে একটু বাঁকিয়ে দাগটা দিয়ে দিলাম। খুবই সহজ ব্যাপার। এবার ব্যাক সাইডটা আমি বসিয়ে এসপার্টের সঙ্গে মিলিয়ে দেখে নিচ্ছি এসপার্ট কত দূর আছে। দাগটা আমি দিয়ে দিলাম, এসপার্টে যতটা কাপড় আছে ততটা দাগ দিয়ে দেখো এখানে সাড়ে তিন ইঞ্চি আছে। তাহলে আমাকে বেল্টের জন্য এক ইঞ্চি বাড়িয়ে কাটতে হবে, সাড়ে চার ইঞ্চি। কাটরির যে দাগটা দিয়েছিলাম সেখান থেকে সাড়ে চার ইঞ্চিতে দাগটা আমি দিয়ে দিচ্ছি। সাড়ে চার ইঞ্চিতে দাগটা সমান করে দিয়ে দিচ্ছি। এবার দেখো যে লম্বা কতটা নিতে হবে বেল্টের। এই পেছনের ব্যাক পার্টটা বসিয়ে দেখে নেব, ব্যাক পার্ট যতটা থাকবে ততটাই লম্বা নিতে হবে। ব্যাক পার্ট বসিয়ে আমি মাপটা দিয়ে দিলাম, দিয়ে দাগটা সমান করে টেনে দিচ্ছি। এবার যেমন আছে তেমন কাটিং করে নিলেই হয়ে যাবে। তোমরা যদি এই ব্লাউজের সেলাই ভিডিও চাও তো আমি তোমাদের দেখাতে পারি। নেক্সট বার আমি একটু কালার, ডিপ কালার লাইলিনের ওপরে তোমাদের কাটিং করে দেখাবো। এটা হালকা কালারের জন্য খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, যেটা আমি পরে বুঝলাম। যেমন আছে তেমন কাটিং করে নিলেই হবে। দেখো কেমনভাবে কাটিং করছি, খুবই সহজ। না বুঝতে পারলে আমাকে কমেন্ট করে বলবে, আমি আবার নেক্সট বার বোঝানোর চেষ্টা করব। হাতা কাটিংটা আমি আর দেখাবো না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। এত দেখো কাপড়ের উপরে বসিয়ে দিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। নমস্কার।